আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি আছি এখন হচ্ছে কিচেনে, মানে আমার রান্নাঘরে। তো এখন হচ্ছে আমাদের এখানে ইভিনিং টাইম। তো প্রত্যেক দিন ইভিনিং টাইমে আমার বাচ্চাদের আর আমার পছন্দের কিছু না কিছু স্ন্যাক্স আইটেম খাবার বানানোই লাগে। এক এক দিন এক এক আইটেমের স্ন্যাক্স আইটেম খাবার বানাতে হয় আমাদের। সন্ধ্যা হলে আমার বাচ্চাদের আর আমার ক্রিস্পি স্পাইসি জাতীয় কিছু খাবার খেতে ইচ্ছা করে, আর সাথে সাথে আমি কিচেনে চলে আসি আর ট্রাই করি মজার মজার কিছু খাবার রেডি করার জন্য। তো আজকেও কিচেনে চলে আসছি, আমার পছন্দের, আমার বাচ্চাদের পছন্দের ক্রিস্পি আইটেম একটা বানাবো। তো আমাদের এখানে তো এখন প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে এমনি তো ক্রিস্পি স্পাইসি খাবারগুলো খেতে খুব ভালো লাগে ইভিনিং টাইমে। তো প্রতিদিনই বানাই এক এক ধরনের খাবার। তো আজকেও একটা খাবার বানাচ্ছি, একদম কমন একটা সিম্পল একটা খাবার, বাট অনেক মজা। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে আজকে কি বানাচ্ছি আমি।
মচমচা একদম ক্রিস্পি, আর সাথে বানায় নিছি আবাকাডো আর তেঁতুল দিয়ে একটা চাটনি। এই চাটনি দিয়ে এই পেঁয়াজুটা মিক্সড করে খেতে, তো পেঁয়াজুর সাথে এই আবাকাডোর চাটনিটা তেঁতুল দিয়ে বানাইছি। এটা আবাকাডো, তেঁতুল, তারপর মরিচ, একটু চিনি, লবণ সব কিছু দিয়ে আমি এটা রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করছি অলরেডি। এই যে একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলো এখন উঠায় নিব, এগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, অনেকগুলো ভেজে ফেলছি আমি, প্রায় ভাজা শেষ। তো ভাজা হলে সবাই মিলে এই চাটনি দিয়ে মজা করে খাবো। কার কার আমাদের মতো ইভিনিং টাইমে এরকম ক্রিস্পি খাবার খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। আমার তো প্রতিদিনই বিকেলবেলা বা সন্ধ্যার টাইমে এক এক দিন এক এক ধরনের ক্রিস্পি স্পাইসি খাবার বানাইতে হয় আমার বাচ্চাদের জন্য, আমার জন্য। আমাদের বাসা সবারই ইভিনিং টাইম একটু চটপটা খাবার খেতে পছন্দ। তো যাই হোক, আমিও ওই রকমই প্রতিদিন এক এক ধরনের এক এক আইটেম বানিয়ে থাকি ইভিনিং টাইমে। তো আজকে বানাচ্ছি এটা, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে কে কে এরকম আবাকাডোর চাটনি দিয়ে এরকম ক্রিস্পি ক্রিস্পি পেঁয়াজও খেতে পছন্দ করেন জানাবেন। আর এই চাটনিটা দিয়ে না যে কোনো ক্রিস্পি খাবার বা যে কোনো ফ্রাই জাতীয় খাবার, টমেটো কেচাপের যেরকম এই চাটনিটা টমেটো কেচাপ থেকেও মজা। তো এই পেঁয়াজুর সঙ্গে চাটনিটা ভরায় ভরায় খেতে যা মজা। এই যে এরকম আমি দেখাই আপনাদেরকে একটা, এই যে একটু ভরায়া, এই যে এরকম ভরায়া তারপর খাইতে, হুম আপনারা সাউন্ড নিশ্চয়ই পাইছেন আমি খাইতেছি যে কি ক্রিস্পি হয়েছে পেঁয়াজুগুলো। আর এই আবাকাডো চাটনিটা দিয়ে ভরায় খেতে যা মজা, একটু টক টক ঝাল ঝাল, খুবই মজা চাটনিটা দিয়ে যে কোনো ক্রিস্পি খাবার, ফ্রাই জাতীয় খাবার খুবই ভালো লাগে। তো আমি এখনই চাটনিটাও বানাইছি, গরম গরম পেঁয়াজও ভাইজা নিছি, এখন বাসায় সবাই বসে মজা করে খাবো। খুবই মজা, খুবই মজা। আর এত ক্রিস্পি হয়েছে পেঁয়াজুগুলা, কি বলবো, আপনারা নিশ্চয়ই সাউন্ড পাইতেছেন আমি খাইতেছি যে, এই যে দেখেন খুবই মজা।
তো এই তো আমার পেঁয়াজগুলা ভাজা শেষ, তারপর চাটনি বানানো শেষ। তারপর আরিয়ান এসে বলতেছে মাম্মি আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো, এই যে দেখতে পারলেন। তারপর আবার আরিয়ানের জন্য মানে বাচ্চাদের জন্য আবার আমি পটেটো ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিলাম ক্রিস্পি করে। তো আরিয়ান মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, পেঁয়াজও খাইছে। তো আমার মেয়েদেরকে আমি দিয়ে দিছি, ওরা অলরেডি ওদের বেডরুমে বসে বসে খাচ্ছে। তো আরিয়ান নিচে চলে আসছিল, আমার সাথে কিচেনে বসে খা মানে খাইতেছিল আর গল্প করতেছিল। তো আমার বাচ্চাদের ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি পছন্দ, তো ওদেরকে আবার ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে দিলাম। তো চাটনি দিয়ে মজা করে খাচ্ছিল, আমিও খাবো, আপনাদের সাথেও শেয়ার করব। তো আরিয়ান তো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেওয়ার পর মহা খুশি, কারণ তার অনেক পছন্দ একটি খাবার, মানে ক্রিস্পি জাতীয় যে কোনো খাবারই আমাদের বাসার সবার অনেক পছন্দ। তো বাচ্চাদের খাওয়ার পর আমিও খেয়ে নিয়েছিলাম।
দিছি। তো দেখছেন তো আমি বানানোর টাইম আপনাদের সাথে একটু শেয়ার করছি খেয়ে কেমন ক্রিস্পি, কি মজা। তা এখন আমার জন্য একটু নিয়ে আসছি, এই যে চাটনিটাও নিয়ে আসছি আর কয়েকটা পেঁয়াজও নিয়ে আসছি। এই যে <laughs> বাসায় সবাইকে দিছি, সবাই মজা করে খাইতেছি কিন্তু অলরেডি। তো আমি কিন্তু একবার আপনাদের সাথে শেয়ার করছি খেয়ে যে কেমন হয়েছে, আবার একটু শেয়ার করি। মানে আমার এটা একটা পছন্দের খাবার বলতে পারেন। আর এই চাটনিটা এত মজা, যদি কেউ না খেয়ে থাকেন, যারা America তে আছেন, যারা আবাকাডো পান, অনেক দেশে আবাকাডো পাওয়া যায়, বাংলাদেশেও মেবি পাওয়া যায়, আমি জানি না। এই আবাকাডোটা এনে তেঁতুল দিয়ে ভর্তা বানিয়ে খাবেন আর খেয়ে দেখবেন যে আমি কি বলছি, সত্যি কথা বলছি না মিথ্যা কথা বলছি। তেঁতুল দিয়ে এটা চাটনিটা এত মজা লাগে, মানে আমার তো সব কিছুর সঙ্গে চাটনিটা ভালো লাগে, রাইসের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, ক্রিস্পি খাবারের সঙ্গে, সব কিছুর সঙ্গে এই চাটনিটা ভালো লাগে আমার, অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এখন একটু খেয়ে আবার বলি আপনাদেরকে কেমন লাগে। খুবই মজা, খুবই মজা, ক্রিস্পি। হুম, আমি অলরেডি অনেকগুলো নিয়ে আসছি, দেখেন বাসায় সবাই খাইতেছে এই যে চাটনি। অনেকগুলা পেঁয়াজু বানাইছি যেন সবাই মন ভরে খাইতে পারে। আমি যাই বানাই অল্প বানাইতে পারি না, আমি যে কোনো খাবার বানাই বেশি বেশি বানাতে হবে, কারণ আমার মনে হয় যে কম বানালে ওরা হয়তো বা মন ভরে খেতে পারবে না, আমার এটা ভালো লাগে না। আমি যে কোনো খাবার বানাই একটু বেশি করে বানাই যেন সবাই মন ভরে খেতে পারে। খুবই মজা। তো যাই হোক, আপনাদেরকে আর লোভ লাগাবো না, এই খাবারটা এত মজা, সারাদিন খেলেও আমার আফসোস মিটবে না। তা আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা। ভিডিওটা আর বড় করবো না, আপনাদেরকে আর লোভ দেখাবো না, সবাই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কত মজা। তা আমি এখন বসে বসে খাই, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে হয়তো দেখা হয়ে যাবে, কথা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই চাটনিটা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, যারা যারা অবকাডো পান আপনাদের হাতের কাছে, কিনে বাসায় এনে বানিয়ে এইভাবে ক্রিস্পি ক্রিস্পি খাবার দিয়ে খেয়ে ফেলবেন, ঠিক আছে ভাইয়া পুরো? তা আমি আর আপনাদের সাথে খেয়ে খেয়ে আপনাদেরকে লোভ লাগাবো না, যেহেতু আপনাদেরকে খাওয়াতে পারবো না, আপনারা সবাই আমার ক্যামেরার ওই পাশে থাকেন। <laughs> তো আমি এখন আস্তে আস্তে খাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ everyone, bye bye, tata, good night.